কি দুর্ভাগ্য আমাদের, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যদি দেশ স্বাধীন না করতেন তাহলে এই সেনাবাহিনী একেবারে সেই মানে মেজর এবং জেনারেল, মেজর থেকে মেজর জেনারেল, জেনারেল পর্যন্ত আজকে তাদের যে পদায়ন, এটা কি কোনোদিন হতো? পাকিস্তান আমলে তো ওই মেজরের উপরে কেউ উঠতে পারেনি। ওই জিয়াউর রহমান মেজর ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবের বদৌলতেই তো প্রমোশন পেয়েছিল। আর এখনো যারা আছে তারা কিন্তু ওই বাবা দেশটা স্বাধীন করেছিল বলেই হয়েছে, তা নইলে পাকিস্তানিদের পদতলেই থাকতে হতো, তাদের কাছ থেকে বুটের লাথি খেতে হতো, আর তাদেরকে স্যালুট দিতে দিতে হাত ক্ষয় হয়ে যেত। আর আমি এসে তো তাদের আরো উন্নতি করে আরো সুযোগ করে দিয়েছিলাম। সকল নেতা কর্মী সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। গতকালকে আমার প্রোগ্রাম ছিল, সেই জন্য আমি যুক্ত হতে পারিনি। আজকে তোমাদের সঙ্গে কথা বললাম এবং সবথেকে কষ্টকর যে এই স্বেচ্ছাসেবক লীগের যে প্রায় 12-13 জন কর্মীকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করেছে, তাদের শিশু সন্তান, তাদের স্ত্রী, মা বাবা আজকে স্বজনহারা বেদনা নিয়ে কি কষ্ট করে বেঁচে আছে সেটা আর কেউ না হোক, আমি অন্তত তা উপলব্ধি করতে পারি। ঠিক আওয়ামী লীগ এবং আমাদের সহযোগী সংগঠনের অগণিত নেতা কর্মীকে এই নির্মমভাবে হত্যা করেছে। যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আমি তাদের প্রতি ঘৃণা জানাই এবং তাদের এই স্বেচ্ছাচারী এবং জঙ্গি সন্ত্রাসী কর্মকাণ্ডের ফলে আজকে কত মায়ের কোল খালি হলো, কত বোন বিধবা হলো, কত সন্তান আজকে পিতাহারা হলো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটাই চাই যার জন্য একটা দিন দেয়, এই এদের বিচারটা যেন আমরা করতে পারি। আজকে এত বড় অন্যায় যারা করে যাচ্ছে এবং দিনের পর দিন যারা নির্যাতন চালিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ, আইনজীবী, সাংবাদিক, পেশাজীবী, সাংস্কৃতিক কর্মী এবং সংখ্যালঘু সম্প্রদায়। সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত হচ্ছে হিন্দু সম্প্রদায়। এছাড়া খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেকের উপরে নির্যাতন চালিয়েছে। এমনকি মাজার শরীফে পর্যন্ত হামলা করেছে, আঘাত করেছে, মাজার ভেঙেছে, মসজিদ ভেঙেছে। এইভাবে একটা অবৈধভাবে ক্ষমতা দখলকারী, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী জঙ্গিদের দ্বারা ডক্টর মোহাম্মদ ইউনূস সে ক্ষমতা দখল করেছে। এত ন্যায় নীতি, এত কথা বলে, কিন্তু এই যে জঙ্গিদের সাথে নিয়ে মানুষ হত্যা করে লাশের উপর পাড়া দিয়ে অবৈধভাবে যে ক্ষমতা দখল করেছে, এতে তাদের কোনো লজ্জা শরম নাই। এখানে তাদের নীতির প্রশ্ন নাই। সন্ত্রাসী কর্মকাণ্ড করলো তারা, তার নির্মম শিকার হয়েছে আওয়ামী লীগ এবং বাংলাদেশের অগণিত মানুষ। আর ক্ষমতায় বসে যত মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে যাচ্ছে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীকে। আর যারা এই হত্যাকাণ্ড করেছে, যারা অগ্নি সন্ত্রাস করেছে, মেট্রো রেল, বিটিভি ভবন থেকে শুরু করে সমস্ত প্রতিষ্ঠানগুলিতে আগুন লাগিয়ে শেষ করে দিয়েছে, ইন্ডাস্ট্রিতে আগুন দিয়েছে, কোভিড হাসপাতালে আগুন দিয়েছে, হোটেলে আগুন দিয়েছে। আওয়ামী লীগের নেতা কর্মীদের যারা মালিকানা ইন্ডাস্ট্রি সেগুলি তো আছেই, সরকারি সম্পদ পর্যন্ত আগুন দিয়ে পুড়িয়েছে। সব থেকে দুঃখজনক হলো বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর। সেই স্মৃতি জাদুঘর যে 32 নম্বর বাড়ি থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আর বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়া সত্ত্বেও সেই ছোট বাড়িতেই তিনি থাকতেন, অত্যন্ত সাদাসিধে জীবনযাপন করতেন। আর ওই বাড়িতেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করলো। একই সাথে হত্যা করলো আমার মা, আমার তিন ভাই, কামাল জামালের নবপ্রণীত বধূ, আমার একমাত্র চাচা, ছোট্ট রাসেল, কেউ রেহাই পেল না। তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। যারা শাহাদাত বরণ করেছে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। বঙ্গবন্ধুকে যেভাবে তারা অপমান করেছে, যার বদৌলতে স্বাধীনতা এই বাংলাদেশ পেয়েছে, জাতি হিসেবে স্বীকৃতি পেয়েছে, তাকে চরমভাবে অপমান করা, অস্বীকার করা। আর যে পাকিস্তানি হানাদার বাহিনী এই বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, নারীদের উপর নির্যাতন করেছে, লুটপাট, অগ্নিসংযোগ করেছে, যাদেরকে আমরা পরাজিত করেছি, এখন সেই পরাজিত শক্তিরাই হয়ে গেছে তাদের বন্ধু, পরাজিত শক্তিদের সাথেই তাদের উঠা বসা।
বিজয়ী জাতি হিসেবে এরা নিজেদেরকে ভাবতে পারে না। ওই পরাজিতদের মানে পদলেহন করা, অর্থাৎ পা চেটে চলতে তারা পছন্দ করে। এটা হচ্ছে দুর্ভাগ্য বাংলাদেশের জন্য। এবং ডক্টর ইউনূসের মতো লোক সবচেয়ে বেশি সুবিধাভোগী আমার কাছ থেকে, কারণ গ্রামীণ ফোন ব্যবসা, গ্রামীণ ব্যাংক সবই তো সে পেয়েছে, অথচ গ্রামীণ ব্যাংকে টাকা মেরেছে, গ্রামীণ ফোনের টাকা মেরেছে। দুর্নীতির দায়ে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন কর্তৃক পাঁচটি মামলা, তারা 38টা কোম্পানি করেছে। কারণ আন্তর্জাতিক বিশ্বে যারাই গ্রামীণ ব্যাংকে কিছু অনুদান দিয়েছে, একটা টাকাও সে গ্রামীণ ব্যাংকে রাখেনি, নতুন নতুন কোম্পানি খুলেছে, আর ওই কোম্পানি একটাও কিন্তু সফলতা দেখায়নি। ব্যবসা করেছে কিন্তু ব্যবসায় লাভজনক দেখায়নি। তার কারণ ট্যাক্স ফাঁকি দেওয়া, এবং সে নিজে ট্যাক্স ফাঁকি দিয়েছে এবং ট্যাক্স ফাঁকির মামলাও তার বিরুদ্ধে চলছিল, যে মামলা রায় হওয়ার কথা ছিল 6 আগস্ট। তারই কোম্পানির শ্রমিক, তাদের ওয়েলফেয়ার ফান্ডের টাকা সে মেরে দিয়েছিল, তাদেরকে বঞ্চিত করেছে। শ্রমিকরা মামলা দেয় লেবার কোর্টে, মামলায় ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু শ্রমিকের অর্থ আত্মসাতে লেবার কোর্টের মামলায় সাজাপ্রাপ্ত আসামি। কি দুর্ভাগ্য বাংলাদেশের, সে আজকে বাংলাদেশের সরকার গঠন করেছে, তাও কি নির্বাচিত জনপ্রতিনিধি, সেই সরকার চক্রান্ত করে উৎখাত করে, আর আওয়ামী লীগকে ব্যান করে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে, ছাত্রলীগ ব্যান করে। আবার প্রশ্ন হচ্ছে কে তাকে সেই অধিকার দিয়েছে? তার তো জনগণের ম্যান্ডেট নাই, নির্বাচন করে আসেনি। তার এই পদ যে পথে বসে আছে ওটা কোনো সাংবিধানিক ভিত্তি নাই, এবং নিজের অপকর্ম ঢাকার জন্য এখন সংবিধান পরিবর্তন করবে। যারা বাংলাদেশের নাগরিক না তাদেরকে দিয়ে সংস্কার কমিটি করে। এই সংস্কার কমিটি করার জন্য তাদেরকে কে কে দিয়েছে দায়িত্ব? অবৈধভাবে ক্ষমতা দখলকারীর প্রত্যেকটা নির্দেশনা এবং প্রত্যেকটা কার্যক্রমই অবৈধ, এটা তাদেরকে মনে রাখতে হবে। হ্যাঁ, মামলা নিজেরা খুন করে, মামলা আমাদের বিরুদ্ধে।
আজকে তার ওই সমন্বয়কারী আর উপদেষ্টা আর দোসর যারা এবং সমস্ত জঙ্গি যাদেরকে কারাগার থেকে মুক্তি দিয়েছে, এদের উপর ভর করেই তো ক্ষমতা এসেছে। আর যারা এই যে অগ্নিসংযোগ, হত্যাকাণ্ড, এবং এরা তো নিজেরা স্বীকার করেছে, ইউনূসের এই চালা চামুন্ডারাই তো বলেছে পুলিশ হত্যা না করলে আর মেট্রো রেলে আগুন না দিলে নাকি তাদের বিপ্লব সফল হতো না। অগণিত আওয়ামী লীগ নেতাকর্মী মারা, পুলিশকে মেরে মেরে পা বেঁধে ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগের নেতাকর্মী মেরে ঝুলিয়ে রাখা। আর তারপর আজকে যে আমরা একটার পর একটা শহীদের পরিবারের কাছ থেকে যে দুঃখের কাহিনী আর নির্যাতিতদের কাহিনী শুনলাম, আর আমি তো প্রতি শুক্রবার তাদের সবার সঙ্গে বসছি, মানে এই ধরনের নির্যাতন অত্যাচার পাকিস্তানি হানাদার বাহিনী করে গেছে, আর পাকিস্তান হানাদার বাহিনীকেও হার মানিয়ে দিয়েছে গোপালগঞ্জে। কিভাবে গুলি করে এই গোপালগঞ্জে আমাদের নেতাকর্মী, সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, দোকানদার, তাদেরকে পর্যন্ত হত্যা করেছে। কারফিউ দিয়ে 144 ধারা জারি করে, ব্ল্যাক আউট করে প্রত্যেকটা বাড়িতে ঢুকে ঢুকে নারী, বৃদ্ধ, শিশু কেউ রেহাই পায়নি, প্রত্যেকের উপর নির্যাতন করেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান, সেখানে যে তার বিরুদ্ধে কথা বলবে আর ওই এলাকার মানুষদেরকে ছেড়ে দেবে, এটা হয় না। যারা ওখানে যে বেয়াদবি করে তাদের তো বোঝা উচিত ছিল। তারপরে তাদেরকে উদ্ধার করার জন্য সামরিক বাহিনী পাঠানো হয়, সেনাবাহিনী যে তাদের উদ্ধার করে। এরা রাজনৈতিক নেতা। বাংলাদেশের ইতিহাসে কবে কোন রাজনৈতিক দল এই ধরনের ঘটনার সম্মুখীন হলে সেনাবাহিনী উদ্ধার করেছে? গ্রেনেড হামলা, বোমা হামলা, গুলি আমাদের উপর তো চলেছে, কই আমাদের তো কেউ কখনো উদ্ধার করতে যায়নি। আর তাদের উদ্ধার করতে যেয়ে নিরীহ মানুষগুলিকে গুলি করে করে হত্যা করেছে। আমাদের ছেলে লোকদের হাতে কি ছিল? কিছুই ছিল না। পাখির মতো গুলি করে মারে, সেপাইরা গুলি করতে চায় না দেখে যেভাবে অকথ্য ভাষায় গালাগালি করে তাদেরকে দিয়ে গুলি করে। আমাদের সেই দীপ্ত তাকে ধরে শুধু গুলি করে মারেনি, মাটিতে ফেলে বুট দিয়ে তার গলার মধ্যে পা দেওয়া, তাকে বুকের উপরে পা দেওয়া, সে বুট দিয়ে গলা পিষে তাকে হত্যা করেছে।
কি দুর্ভাগ্য আমাদের। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যদি দেশ স্বাধীন না করতেন, তাহলে এই সেনাবাহিনী একেবারে সেই মানে মেজর এবং জেনারেল, মেজর থেকে মেজর জেনারেল, জেনারেল পর্যন্ত আজকে তাদের যে পদায়ন, এটা কি কোনোদিন হতো? পাকিস্তান আমলে তো ওই মেজরের উপরে কেউ উঠতে পারেনি। ওই জিয়াউর রহমান মেজর ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবের বদৌলতেই তো প্রমোশন পেয়েছিল। আর এখনো যারা আছে তারা কিন্তু ওই বাবা দেশটা স্বাধীন করেছিল বলেই হয়েছে, তা নইলে পাকিস্তানিদের পদতলেই থাকতে হতো, তাদের কাছ থেকে বুটের লাথি খেতে হতো, আর তাদেরকে স্যালুট দিতে দিতে হাত ক্ষয় হয়ে যেত। আর আমি এসে তো তাদের আরো উন্নতি করে আরো সুযোগ করে দিয়েছিলাম। সৈনিকদের জন্য টিফিন ভাতা, অফিসারদের জন্য গাড়ি বাড়ি কেনার ব্যবস্থা, থাকার জন্য ফ্ল্যাট নির্মাণ করে দেওয়া, সৈনিকদের জন্য ব্যারাক নির্মাণ করে দেওয়া, উন্নত মানের কি না করেছি আমি। ট্রেনিং এর ব্যবস্থা, শান্তিরক্ষী বাহিনীতে যায় তার জন্য ট্রেনিং সেন্টার করে দিয়েছি, সব ধরনের ট্রেনিং যাতে হয় তার ব্যবস্থা করেছি, আধুনিক সরঞ্জামাদি কিনে দিয়েছি। আর সেই কিছুতে নিয়ে যে আবার এই দুষ্কৃতিকারীদেরকে তারা রক্ষা করতে যে নিরীহ মানুষকে হত্যা করে, এই হত্যাকাণ্ড যারা করেছে তাদের শাস্তি দিতে হবে। 15ই জুলাই 2024 থেকে যারা হত্যা, খুন, অগ্নিসন্ত্রাস, পুলিশ হত্যা, 460 থানা পুড়িয়ে দেওয়া, বঙ্গবন্ধু ভবন পোড়ানো, সংসদ ভবন, গণভবন, ওটাও তো সরকারি, ওটা তো আমার ব্যক্তিগত না। সুধা সদন এবং অগণিত আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়েছে এবং এইভাবে আমাদের নেতা কর্মীদের যারা হত্যা করেছে তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, দায় মুক্তি। আর মামলা দিয়েছে সব আওয়ামী লীগ নেতা কর্মীদের বিরুদ্ধে। অথচ যারা স্বীকার করেছে নিজের মুখে যে অগ্নিসন্ত্রাস করেছে যারা, তারাও বলেছে কে কি পুড়িয়েছে, কারণ ইন্ডেমনিটি পেয়েছে, তারা গাল ভরে বলেছে। কিন্তু মামলা দেওয়ার সময় সব মামলা আমাদের বিরুদ্ধে। শুধু তাই না, এদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নাই। মাইলস্টোন স্কুল, সেখানে যে ঘটনা ঘটলো, একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, আগুন লেগেছে, শিশুরা পুড়ে গেছে, মারা গেছে, আহত হয়েছে। তাদের স্বজনরা এবং ওই স্কুলের যারা সিনিয়র ছাত্র ছিল তারা যখন ছাত্রছাত্রীরা ছুটে গেছে তাদেরকে উদ্ধার করতে, গার্জিয়ানরা ছুটে এসেছে, তাদের গায়ে হাত তুলেছে সেনাবাহিনী আর এই সমন্বয়করা তাদেরকে হাত তুলেছে, তাদেরকে যেতেই পর্যন্ত দেয়নি। এমনকি স্কুলের তারা যে অ্যাটেন্ডেন্স খাতা, সেই খাতাটা পর্যন্ত সরিয়ে ফেলেছে, বস্তা ভরে ভরে সেই লাশগুলি সরিয়ে ফেলেছে। আর দেখা যাচ্ছে কি 20 জন মারা গেল, কালকে বলে 30 জন মারা গেল, 31 জন মারা গেল। একটা ক্লাসে কত ছাত্রছাত্রী থাকে? এইভাবে সব লুকালেই কি হবে? যে বাবা মায়ের সন্তান গেছে সে বাবা মা বোঝে, তাও তো কিছু চাইনি, লাশগুলি চেয়েছিল। হ্যাঁ, পোড়া লাশ হলো পোড়া লাশ, তাও তো তার সন্তানের। আর এই লাশ তো শনাক্ত করা যায়, ডিএনএ টেস্ট করে এটা করা যেতে পারে। আমাদের খুব ভালো উন্নত মানের ডিএনএ ল্যাবরেটরি আমি করে দিয়েছি। এরকম বহু দুর্ঘটনায় আমরা ডিএনএ টেস্ট করে তার স্বজনদের কাছে লাশ হস্তান্তর করেছি। কিন্তু আমার প্রশ্ন ডক্টর ইউনূসের কাছে, সেই লাশ লুকাতে গেল কেন? তার ইমেজ রক্ষার জন্য? আর এখানে যখন ছেলেরা পুড়ে মরে, উনি তাদের সহযোগিতা না করে উনি আবার ফেসবুকে টাকা চান, আন্তর্জাতিক বিশ্বের কাছে টাকা চায় তাদের সাহায্যের জন্য। এর আগে বন্যা হলো, সেই টাকা তুলে সেটা মেরে দিল তার ওই সমন্বয়করা, ছাত্ররা। ওই এখন আবার এনসিপি পার্টি বলেছে, সেই পার্টির নেতারা। এক একটা দুর্যোগ আসে পয়সা তুলে, এমনকি বলে 1400 জন মারা গেছে বলে জাতিসংঘের কাছে জানা।